আমার মা আমার পছন্দের সবগুলা জিনিস এই যে ব্যাগ ভর্তি করে পাঠিয়ে দিয়েছে। কি কি পাঠিয়েছে আপনাদের সাথে কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu. কি খবর আপনাদের, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমার ছোট ভাই আসবে আজকে ঢাকাতে, তো ওর আসার কথা শুনেই ওর পছন্দের রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। আমরা ছোটবেলা থেকেই কিন্তু গ্রামে বড় হয়েছি, তো আমাদের পছন্দ চাহিদা খুব সামান্য। আমার ভাই পছন্দ করে ঝাল ঝাল গরুর গোস্ত আর সাদা ভাত খেতে। তো এই যে আমি এখানে দেড় কেজির মতো গোশ নিয়েছি আর খুব ঝাল করে আমি রান্নাটা করে ফেলবো। পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি। আর গরুর গোশটা যদি একটু কাটা মশলা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর হ্যাঁ, সবাই কিন্তু আমার ছোট ভাইটার জন্য অনেক বেশি দোয়া করবেন। অনেক ছোটবেলা আব্বাকে হারিয়েছি আমরা। আব্বার আদর ভালোবাসা কি জিনিস সেটা কিন্তু পাই নাই। আমি একটু পেয়েছি, কিন্তু আমার ভাইটা একদমই বঞ্চিত। আমার ভাইয়ের মুখটা যখন আমি দেখি না, তখন বিশ্বাস করেন আমার চোখ দিয়ে এমনিতেই পানি বের হয়ে যায়। আমার ভাই বাহিরে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, তো মেডিকেল করার জন্য ঢাকায় আসছে। আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন যেন ওর জীবনটা অনেক সহজ হয়। আমি রান্না করতে করতে কিন্তু আমার কলিজার ছোট ভাইটা আমার বাসায় এসে পৌঁছেছিল। আর এখানে যে আমার মা জননী আমার পছন্দের সবগুলা জিনিস তৈরি করে পাঠিয়েছে। আমার মায়ের জন্য আপনারা অনেক বেশি করে দোয়া করবেন, কারণ আমার মায়ের শরীরটা না তেমন ভালো না, অনেক অসুস্থ থাকে। তারপরেও সন্তানের জন্য দেখেন কতটা কষ্ট করেছে। গ্রামের বাড়িতে কিন্তু এখন প্রচণ্ড গরম। এই গরমে চুলার পাশে বসে তারপরে আমার মা এই যে আমার প্রিয় পিঠাগুলো বানিয়ে পাঠিয়েছে। আমাদের অঞ্চলে এই পিঠাকে কিন্তু ভাজা পিঠা বলে। ভাজা পিঠা খেতে আমি এত বেশি পছন্দ করি যে মার কষ্ট হলেও কিন্তু মা তৈরি করে পাঠিয়েছে আমার জন্য। আমার ছেলে চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে, চিংড়ি মাছ পাঠিয়েছে। আর এই ব্যাগটার ভিতর আরও যে কত কিছু পাঠিয়েছে দেখেন শুধু একবার। নারকেল, যেটা ঢাকাতে কিন্তু অনেক দাম, তিনটা নারকেল পাঠিয়েছে আমার জন্য। আজকে আপনারা একটা কমেন্ট না করে কিন্তু যাবেন না। চুই ঝাল কে কে চিনেন? আমাদের খুলনাতে কিন্তু চুই ঝাল বিখ্যাত। গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না আপনাদের সাথে কিন্তু আমি একদিন শেয়ার করব ইনশাআল্লাহ। তবে চুই ঝাল কে কে খেয়েছেন আর কে কে চেনেন আমাকে আজকে একটা কমেন্ট না করে যেতে পারবেন না কিন্তু।
এখানে পাঠিয়েছে পেপলি শাক। এই পেপলি শাকটাও আমি যেদিন রান্না করব আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বৃষ্টির দিনে আমি এই ভাজা পোড়া খেতে ভীষণ পছন্দ করি। তো এই যে এখানে চাল ভাজা, তারপরে কলাই আর দিয়েছে বুট ভাজা, যেটাকে আমরা বলি ছোলা। তো এই তিন প্রকার ভাজা ভুজি একটাতে মিক্স করে পাঠিয়েছে। ঝুরি আমের আচার খেতে অনেক পছন্দ করি আমরা। এই আচারের একটু তেল দিয়ে যদি আলু ভর্তা, বেগুন ভর্তা মাখানো হয় না, অনেক বেশি মজা লাগে। তো একটু আচারও পাঠিয়েছে। আমাদের নিজেদের গাছের কলা একদম ফরমালিন মুক্ত, যেটা অনেক বেশি পাকা ছিল। আনার সময় গাড়িতে কিন্তু চাপ চুপ লেগে কলারগুলার একদম বেহাল অবস্থা। এই জিনিসগুলা নিয়ে আসতে আমার ভাইটার অনেক বেশি কষ্ট হয়েছে। যখন বাসায় এসেছে ওর মুখটা দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি। ও আসতে আসতে আমার রান্নাটাও হয়ে গিয়েছিল। গরুর গোশটা আমি আজকে একটু অন্যভাবে রান্না করেছিলাম। এই তো রান্নার শেষে আমি একটু পেঁয়াজ ব্রেস্তা করে গোশটা ভালো করে বাগার দিয়ে নেড়ে চেড়ে ফেলেছি। আর এখানে করেছিলাম একটু বেগুন ভাজা আর একটু পটল ভাজা। গোশ রান্না করলে কিন্তু ও এই বেগুন ভাজা পটল ভাজা খেতেই চাইবে না, গোশ দিয়েই খাবে। এই জন্য কিন্তু আমি বেশি কিছু আর রান্না করলাম না। আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি নয়েজ আসছে, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেকক্ষণ চেষ্টা করে করে ভয়েস দিচ্ছিলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।